ইত্তেফাকুল উলামা বৃহত্তর মোমেন শাহীর আহ্বানে আজ মঙ্গলবার বেলা দুইটায় ময়মনসিংহের ঐতিহাসিক টাউন হল প্রাঙ্গণে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ধর্মীয় শিক্ষকের পরিবর্তে সঙ্গীতের শিক্ষক নিয়োগের সিদ্ধান্তের প্রতিবাদে এবং দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইসলাম শিক্ষা বাধ্যতামূলক করার দাবিতে প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল করা হয়েছে। পঁয়ষট্টি হাজার পাঁচশো এর বেশি প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গীত শিক্ষক নিয়োগ এবং তৃতীয় লিঙ্গ কোটার মাধ্যমে ট্রান্সজেন্ডারদের শিক্ষক পদে নিয়োগ সংক্রান্ত সরকারি প্রজ্ঞাপনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাতে এই কর্মসূচি আহ্বান করে ময়মনসিংহ আলেমদের সর্ববৃহৎ ইসলামী সংগঠন ইত্তেফাকুল উলামা বৃহত্তর মোমেন শাহী। দেশবাসীর প্রতি আহ্বান জানিয়ে ইত্তেফাকের নেতারা বলেন, শিক্ষা ব্যবস্থাকে ধর্মনিরপেক্ষতার মোড়কে অধর্মের পথে পরিচালনা করার এই ষড়যন্ত্র রুখে দেওয়া প্রতিটি দেশপ্রেমিক ও ইমানদারের মানুষের কর্তব্য। দেশের সচেতন আলেম সমাজ আশঙ্কা প্রকাশ করছেন যে তৃতীয় লিঙ্গ কোটার নামে শিক্ষা ব্যবস্থায় সমকামিতার মতো এজেন্ডা প্রবেশ করানো হচ্ছে, যা সমাজে নতুন বিভাজন ও দ্বন্দ্ব সৃষ্টি করবে। দেশব্যাপী আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ও রাজনৈতিক অস্থিরতার জন্য এই সময়ের অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতাকে দায়ী করে বক্তারা। বক্তারা বলেন, সরকার দেশের পরিস্থিতি শান্ত করতে পারছে না, তদরূপে আবার শিক্ষার নামে সমাজকে নতুন বিভাজন তৈরি করছে। এদিকে সরকার বলছে সব সিদ্ধান্ত আমরা নিতে পারবো না, নির্বাচন সরকার এসে সিদ্ধান্ত নেবে। অন্যদিকে ট্রান্সজেন্ডার সহ নানা বিতর্কিত বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করছে সরকার। উক্ত কর্মসূচিতে দলমত নির্বিশেষে সচেতন তৌহিদ জনতা অংশগ্রহণ করে। প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিলে সভাপতিত্ব করেন সংগঠনের মজলিসে শুরার সভাপতি আল্লামা আব্দুর রহমান হাফিজ উপস্থিত ছিলেন।
কথা একটাই, সেটি হচ্ছে আমরা দেখেছি পাঁচই আগস্টের পর ছাত্র জনতার রক্তের উপর ভর করে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, যে সরকারের ম্যান্ডেট হচ্ছে এই ছাত্র জনতা উলামায়ে কেরাম, তাদের সাথে বারবার প্রতারণা করে একের পর এক বিতর্ক সৃষ্টি করছে। আমরা দেখেছি যখন আমরা তাদেরকে বারবার সাপোর্ট দিয়ে তাদের হাতকে শক্তিশালী করছি, আমরা দেখি একটা করিডোরের নামে আমেরিকার সাথে একটা করিডোর দেওয়ার চুক্তি উঠে, নারী নীতির নামে একটা কমিশন গঠন হয়, এখন আবার নির্বাচন সামনাসামনি অবস্থা। এমন সময় বাংলাদেশের যে ফেসিবাদের বিরুদ্ধে সরব হয়েছিল, যে উল্লেখযোগ্য কারণ সেটি হচ্ছে বিদ্যালয় থেকে ধর্মীয় শিক্ষকদের বাতিল করে সেকুলার একটি শিক্ষা ব্যবস্থা কায়েম করেছে। আবার আমরা দেখছি এই সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার আমেরিকার প্রেসক্রিপ্ট ছেড়ে আবার এই ধর্মীয় শিক্ষায় তারা ধর্মীয় শিক্ষকের নিয়োগের বদলে তারা সাড়ে এগারো পাতা লেখা শুরু করেছে।